বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাড়িতে ছিল নারায়ণ পুজো। আবার আগের দিন রাত্রে গেছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে, তো সবটাই আজকে ব্লগে শেয়ার করব। হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome.
আছি আম
আজকের বারটা ছিল রবিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় রাত ওই নটা মতো। এখন যাবো একটা নেমন্তন্ন বাড়িতে, সেই জন্যই দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়ে।
সি
সচরাচর প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতেই কিন্তু শাড়ি পরেই মোটামুটি যায়।
তবে
আজকে এত পরিমাণে গরম পড়েছিল যে শাড়ি পরার কথা একদমই মাথায় আনা যায়নি, সেই জন্য কুর্তিই পরে নিয়েছে।
তো
আর এখন যেই পুচকুটাকে দেখতে পাচ্ছ, এই পুচকুটারই ছিল আজকে বার্থডে, সেই উপলক্ষে আজকে আমরা এসেছি।
তে
আর আজকে কিন্তু তোমাদের দাদাভাই আসেনি, আমি কাকিমার সাথেই এসেছি।
সি
সেই পুচকুটাকে গিফট দিয়ে এই যে আমি আর কাকিমা কেক নিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু পাড়ার অনেকের সাথেই দেখা হয়।
আর
যেহেতু প্রচণ্ড গরম লাগছিল, সিটও ফাঁকা ছিল, তো সেই জন্যই সবাই মিলে এই যে আমরা খেতে বসে পড়েছি।
যে
কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু অনেকে যদি একসাথে থাকা যায় না, বেশ ভালোই মজা হয়।
এক হয়
দেখবে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই খাবার টেবিলে বসার আগে কিন্তু লাইন দিতেই, এটা খুব বিরক্তিকর আর লজ্জাজনক ব্যাপার হলেও প্রত্যেককেই কিন্তু এটা করতে।
হয়
আবার অনেককেই বলতে শুনি যে খাওয়াটাই কি সব কিছু?
হয়
আমি বলবো হ্যাঁ, খাওয়াটাই কিন্তু সব কিছু।
আমি
কারণ অনেক সাজুগুজু করার পর কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে যদি দেখো সেখানে কোনো খাবার ব্যবস্থা নেই, তাহলে তুমি যতই মহান ব্যক্তি হও না কেন আর যতই ভালো মানুষ হও না কেন, জায়গায় দাঁড়িয়ে চট করে কিন্তু তোমার মাথা গরম হয়ে যাবে।
কিছু ওই এ
এটাই হওয়া স্বাভাবিক। তবে এই ন্যায্য কথাটা অনেকেই কিন্তু মানতে চাইবে না।
আর
হ্যাঁ, এই কথাগুলো কিন্তু আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি, হঠাৎ করেই মাথায় এলো, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
এই
কথাটা মাথায় আসার কারণ হচ্ছে প্রথমেই তোমাদেরকে বলেছিলাম, এখন যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সিট না রাখলে না খেতে বসাটা প্রচণ্ড কঠিন ব্যাপার হয়ে যায়।
এক
ওই যে কথায় আছে না, কথায় কথা বাড়ে, তো আমারও অবস্থা হয়ে গেছে সেই রকম।
ওই
আসল যেই কথাটা বলবো সেটাই বলতে ভুলে গেছি।
এই বস
বসার সিটের কথা আসলে মাথায় এলো, আজকের এই অনুষ্ঠান বাড়িতে এসে কিন্তু আমাদের কোনো সিট ধরতে হয়নি, তো সেই জন্যই কিন্তু বেশ মজাই লাগছিল।
আর রান্নাগুলো
রান্নাগুলোও কিন্তু প্রত্যেকটাই ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাইরে এসে সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম।
ছিল এখানে
ফুচকা স্টল, পকোড়া স্টল অনেক কিছুই ছিল, তবে আমরা এসেই যেহেতু খেতে বসে পড়েছি তো সেই জন্য কিছুই খাওয়া হয়নি।
তো রাত
রাত্রে তো বাড়ি চলে এসেছি, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা ছিল পরদিন সকালে।
আজ
আজকে সকালটা পুজোর জোগাড়পাতি দিয়েই শুরু হয়েছে।
আজকে
ছিল বুদ্ধ পূর্ণিমা, তো সেই উপলক্ষেই ছিল আমাদের বাড়িতে নারায়ণ পুজো।
তো
শুধু আজকে বলে না, বছরে তিনটে পূর্ণিমাতে হয় আমাদের বাড়িতে নারায়ণ পুজো।
তো
সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে পুজোর জোগাড়পাতি করে নিয়েছি।
তখন
এখন যেহেতু একটু তাড়াহুড়োতে ছিলাম সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো জোগাড়পাতি হয়ে গেলে এই যে শাড়ি পরে নিয়েছি, তার সাথে ভাবলাম একটু গয়নাগাটিও পরে নিই। আর এখন যে কানেরটা দেখতে পাচ্ছ, এই কানেরটা কিন্তু আমি নিজে কিনেছি।
তোমাদের
দাদা ভাইয়ের সঙ্গে যখন অ্যানিভার্সারি গিফটটা কিনতে যাই তখনই এই কানেরটা পছন্দ হয়, তো সেই জন্য তখনই নিয়ে নিই।
তো
কানেরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি আমার পাশের সাউন্ড শুনে বুঝতেই পারছো বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
আশা হ্যাঁ
ও হ্যাঁ, ফাইনালি এতগুলো দিন বা ঝড় বৃষ্টির মুখ একটু দেখতে পেলাম।
যে জাম
যা গরম পড়েছিল সে কথা আশা করি আর কাউকে বলতে হবে না।
তো
যাই হোক, আমি রেডি হতে হতেই কিন্তু এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। আর সবকিছু যেহেতু রেডি ছিল, এইদিকে কিন্তু ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
আর
কমেন্ট বক্স খুলে কয়েকটা কমেন্ট চোখে পড়লো, তো আজকে চলো সেই কটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি।
কমেন্ট ফার্স্ট
ফার্স্টেই যে কমেন্টটা পড়ছি সেটা প্রীতি হালদার।
রে
কমেন্টটা ছিল, দিদি তুমি খুব সিম্পলভাবে থাকতে পছন্দ করো বলো, এত সুন্দর সিম্পলভাবে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছো, দেখেই বোঝা যাচ্ছে তোমার মনে কোনো অহংকার নেই।
এত প্রথম
প্রথমেই বলি, নিজের সম্পর্কে ভালো কিছু শুনতে কার না ভালো লাগে। আর হ্যাঁ বোনু, আমি সত্যি সিম্পলভাবে থাকতে একটু বেশিই পছন্দ করি। অনেক অনেক thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
অনেক আর একটা
একটা কমেন্ট চোখে পড়লো, যেটা সোমা আদাক দিদিভাই কমেন্টটা করেছে। কমেন্টটা ছিল, প্রথমেই বলি খুব মিষ্টি লাগছে দিদিভাই তোমাকে, দুলগুলোও খুব সুন্দর হয়েছে দিদিভাই, ভালোবাসা অবিরাম।
কানে
তোমাকেও অনেক অনেক thank you এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য।
তোমাদের
প্রত্যেক দিনের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়তে যে আমার কি ভালো লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক,
যতটা পারবো চেষ্টা করবো প্রত্যেকটা ব্লগে তোমাদের কমেন্টগুলো তুলে ধরার।
এত
এতগুলো কথা শেয়ার করতে করতে আমাদের কিন্তু পুজোও কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমি উপোসটা ভেঙে নিই। আর আজকে ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না।
তো চলো।
আজকের মতো সকলকে টাটা।